محمد وعلى آل سيدنا. أما بعد, সম্মানিত আজকের এই 20শে জানুয়ারি 2026 ইংরেজি সোনাবাড়ি ঘাট সংলগ্ন পবিত্রতম ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কমিটির উদ্যোগে এলাকার মুরব্বীগণের সুপরামর্শ, যুবক সমাজের ব্যবস্থাপনায় অত্র এলাকার মুর্দেগানর ইসালে সওয়াব উপলক্ষে এক বিরাট আজিমুশশান ওয়াজ মাহফিলের পরম শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি সাহেব, আজকের এই মাহফিলের দাওয়াতি মুআজ্জাজ মুহতারাম আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস সম্মানিত উলামায়ে কেরামগণ, অত্র এলাকার সম্মানিত ইমাম সাহেবানগণ, আমার সামনে বসিয়াছেন বাবার বয়সী সম্মানিত মুরব্বিয়ানে এজাম, সম্মানিত জ্ঞানী গুণীজন, আমার অত্যন্ত আদরের প্রাণপ্রিয় তরুণ যুবক সমাজ ভাই বন্ধু, বাড়িতে অবস্থানরত সম্মানিত আমার পর্দানিশীন মা বোনেরা, প্রত্যেকের খেদমতো আমার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবার লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদের বাড়ি ঘরে না রাখিয়া, রাস্তাঘাটে না নিয়া, আল্লাহ এবং আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর এক নেক মাহফিলো আসার এবং বসার তৌফিক আল্লাহ দান করছেন। সেই মহান আল্লাহর দরবার একবার আমরা শুকরিয়া আদায় করি, সারায় কই আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, ওয়াজ আপনারার এই জায়গাত দীর্ঘ সময় তনে চলিয়া যার, আপনারার ভালা লাগছে। আমি শেষ পর্যায়ে আপনারার সামনে উপস্থিত। যদি মহান আল্লাহ রাব্বুল আলামিন আমারে তৌফিক দান করেন, আমারে যে নির্ধারিত যে টপিক দেওয়া হইছে, সেই বিষয়ের উপরে কোরআন এবং হাদিসের ভিত্তিতে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, পৃথিবীর মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মানব কুলে জন্ম দিচ্ছেন, 18,000 মখলুকাত পয়দা করছেন। এর মধ্যে সবচাইতে সম্মানী, সবচাইতে শ্রেষ্ঠ মখলুক আল্লাহ আমাদের আশরাফুল মখলুকাত ইনসান জাত আল্লাহ পয়দা করছেন। কউক্কা না সুবহানাল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ঘোষণা করেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, পৃথিবীর মধ্যে।